খাদেমুল ভাই, আপনি আমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবেন আপনার খামারে আর কি কি আছে, আর সমন্বিত খামারের সাথে আপনি আর কি কি অ্যাড করছেন আমাদের একটু ঘুরে ঘুরে দেখাবেন।
এখানে আমাদের ডিমের পাখি আছে।
আচ্ছা, এগুলা থেকে ডিম পাচ্ছেন তাই?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে আপনারা দেখতেছেন ডিম পাড়ছে।
আচ্ছা, আর কি কি আছে আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ, এই পাশে আছে আমাদের লাক্ষা কবুতর।
আচ্ছা, এটা রানিং পেয়ার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রানি।
আর কি কি দেখাবেন আমাদেরকে?
এই যে এইখানে আছে আমাদের খুবই শখের চঞ্চল খরগোশ, এটা আপনাদের দেখার জন্য এটা আমরা ওই আবদ্ধ করে রাখছি।
আচ্ছা, তো আমরা দেখান, এটা কি বাচ্চা দিবে এই জন্য সেপারেট করে রেখেছেন তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার জন্য সেপারেট করে রেখেছেন। তো আমাদের একটু হাতে নিয়ে দেখান, যদি সমস্যা না হয়। আমরা একটু, খুবই সুন্দর একটি খরগোশ, সাদা মানে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। আচ্ছা, এক জোড়া সেপারেট করে রেখেছেন বাচ্চা দিবে এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর, দেখলেই আসলে যে কারো একটু ছুঁয়ে দেখতে মন চাবে। ঠিক আছে, আর কি কি দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এই পাশে আছে আমাদের গিনিপিগ।
আচ্ছা, একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, এগুলো দেখতে অনেক কিউট।
আসলেই অনেক সুন্দর দেখতে। তো আমাদের যারা ভিউয়ার্স আছে বা অনেকে দেখে অনেক পছন্দ করতে পারে, তো আপনারা এটা আমাদেরকে, আমাদের যে দর্শকগুলো আছে তাদেরকে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
খরগোশ, গিনিপিগ আপনাদের কাছে পর্যাপ্ত আছে তাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, যাদের পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো আপনাদের কাছে পর্যাপ্ত গিনিপিগ এবং খরগোশ আছে তা?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এটা কি শুধু নিকটবর্তী মানে আপনাদের এখান থেকে সেল দেন নাকি আপনি যে কোনো কোথাও আর কি সব জায়গায় পৌঁছে?
আমরা সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
আচ্ছা, এটা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন তাই?
হ্যাঁ হ্যাঁ, পরিবহনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এগুলা বাচ্চাগুলো এখানে রেখে দিয়েছে, খুবই সুন্দর। আর আপনার, আচ্ছা আগে বল, এখন আমাদের এখন কি দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রেডি কোয়েল আছে এখানে,
আচ্ছা আচ্ছা, আমরা এখন রেডি কোয়েলটা দেখবো। এতক্ষণ ডিমের পাখি দেখলাম, এখন রেডি কোয়েলটা দেখব।
মুস্তাকিম লাগিয়ে দিচ্ছ।
পানি একটু ঠিক করে দাও, এখানে পানি পড়ছে তো একটু। খাদেমুল কোয়েল ফার্মে সব বয়সেরই কোয়েল পাওয়া যায়। আপনারা যারা কোয়েল পাখিকে পছন্দ করেন, কোয়েল নিয়ে খামার করতে চান, তারা এখান থেকে নিঃসন্দেহে পাখি সরবরাহ করতে পারেন। সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে কোয়েল পাখি সরবরাহ করে থাকে খাদেমুল কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারি। এখানে প্রায় আমাদের 2000 কোয়েল আছে এবং বাচ্চা হিউজ পরিমাণ আছে যেগুলো রেডি হয়ে যাচ্ছে। এবং যাদের মাংসের পাখি প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
এটি আপনার কি জাতের, মানে কি প্রজাতির পাঠা আর কি?
এটা আমাদের টিয়া জাতের এটা পাঠা।
ক্রস ব্রিডের একটা পাঠা তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর একটা পাঠা, বড় মানের দেখা যায়, অনেক বড় সড়ো আর কি। এখান থেকে আপনি ব্রিডিং করান আর কি।
হ্যাঁ, এটা দিয়ে আমাদের ছাগলগুলো যেগুলো আছে এগুলোকে ব্রিডিং করানো হয়।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা শান্ত স্বভাবের দেখতে পাচ্ছি। ঠিক আছে ভাই, এখন আমাদের কি দেখাবেন?
এই যে আমাদের এখন আমরা দেখবো যে আমাদের ব্রুডিং শেষ করা, কমপ্লিট করা ওই পাখিগুলো দেখাবো আমরা।
আচ্ছা, এটা বয়স কতদিন চলছে?
এটা আজকে দিয়ে 14 দিন বয়স চলতেছে।
আচ্ছা, মোটামুটি তো ভালোই গ্রোথ দেখা যায়। আমাদেরকে একটু কয়েকটা পাখি ধরে দেখাবেন আর কি।
হ্যাঁ, এটা আমাদের 40 গ্রাম আমাদের ওয়েট আছে।
তো অনেক ভালো আসছে মাশাআল্লাহ। 14 দিনে আপনার 40 গ্রাম ওয়েট চলে আসছে। খুবই সুন্দর দেখতে বাচ্চা, কোয়েলের বাচ্চা, 14 দিন বয়স, প্রায় 40 গ্রাম ওয়েট চলে আসছে। ওইদিকে দেখো একটু, একটু ঘুরে আসো দেখি এদিকটা। একবার তুই ঘুরে আয় কাছে কাছে।
আপনারা যারা খাদেমুল কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে ব্রুডিং পিরিয়ড সম্পন্ন করা 10 থেকে 15 দিন বয়সের মধ্যে কোয়েল নিতে চান, অনেক ভালো মানের এবং ব্রুডিং পিরিয়ড এবং ভ্যাকসিনেশন করা এই পাখিগুলো যারা সংগ্রহ করতে চান তারাও আমাদের সাথে এই ডেস্কটপে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে পাঠাতে পারবো। তো দেখতেই পাচ্ছেন 14 দিন বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো একটা গ্রোথ আসছে, 40 গ্রাম ওয়েট। এটাও নিতে পারেন। যারা রেডি কোয়েল প্রয়োজন তারা রেডি কোয়েলের জন্য আমাদেরকে বলতে পারেন, এবং মাংসের পাখিও আমাদের কাছে পর্যাপ্ত আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত করতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে এই কোয়েলের সাথে সম্পৃক্ত এবং আপনাদের ভালোবাসায় আমরা আরও এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে আছেন। আমরা সততা ও বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে আমরা কোয়েল ডেলিভারি করতেছি। তো আপনাদের যাদের কোয়েল, রেডি কোয়েল এবং যে জিরো বাচ্চা এবং রেডি পাখি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে লেনদেন করছেন, পাখি নিয়ে করছেন, আপনারা অবশ্যই ভালো করে জানেন যে আমাদের কথা এবং কাজের সাথে মিল। আপনারা দেখবেন এখন ইউটিউব সেক্টরে অনেকে অনেক প্রকার অল্প টাকায় পাখি দিতে চায়। সেটা আপনার বুঝতে হবে যেটা অবশ্যই ভালো পাখি, সেটা অবশ্যই বাজার থেকে 1-2 টাকা বেশি দিয়ে নিতে হবে। আমরা এই জন্য আমাদের একটু সততা এবং বিশ্বাসের সাথে আমরা কথা এবং কাজের মিল রাখার জন্য আমরা যেগুলো পাখি দেই, হয়তোবা ওদের সাথে কম্পেয়ার করলে আমাদের হয় না, কারণ আসলে আমাদের লক্ষ্য ব্যবসা কিন্তু একদিনের না। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের পাশে আছি এবং আপনাদের সেবা করার জন্য আছি। আর আপনারা যেভাবে আমাদের প্রতিনিয়ত যে সাপোর্ট দিচ্ছেন, ইনশাল্লাহ আমরা খুব ভালো আছি। এবং আমাদের কাছ থেকে যারা নিয়ে শুরু করছেন, ইনশাল্লাহ আপনারাও তো বুঝতে পারতেছেন যে ইনশাল্লাহ আপনাদেরও অনেক শুভকামনা। এবং যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছ থেকে যে বাচ্চা নিলে আমরা যে পরামর্শ দেই তা না, আমাদের কথা আমরা যতটুকু জানি আমরা চেষ্টা করি যে আমাদের এই অভিজ্ঞতাটুকু আপনাদেরকে দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। আপনাদের যদি আমরা সহযোগিতা করতে পারি, এটাই আমাদের খাদেমুল কোয়েল ফার্ম অ্যান্ড পোলট্রি হ্যাচারির এটাই সার্থকতা। আমি সবসময় বলে থাকি যে যারা আসলে নতুন খামারি, বিশেষ করে যারা তো অভিজ্ঞ তারা তো অভিজ্ঞই, যারা নতুন খামারি আছেন এই পোলট্রি সেক্টরে আমাদের মাংস এবং ডিমের প্রচুর চাহিদা আছে। আপনারা যারা নতুন আছেন তারা করতে পারেন। আর আমরা সব সময় আমাদের সব খামারিকে আমরা একই চোখে দেখি, বিশেষ করে যারা নতুন খামারি আছেন তাদের থেকে আমরা যে কোনো গাইডলাইন এবং যে কোনো পরামর্শ এবং যে কোনো সমস্যা ডিম সেল থেকে শুরু করে সব কিছু আমরা তদারকি করি এবং সহযোগিতা করি।
সহযোগিতা,
এবং যারা নতুন খামারি আছে তাদের জন্য তো আমাদের আন্তরিকতা অনেক।
তাদের প্রতি বেশি আন্তরিক আপনারা,
যারা নতুন খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কারণ ডিম এবং মাংসের চাহিদার জন্য তো অবশ্যই খামারি ভাইকে অনেক কষ্ট করতে হয়।
এবং ডিম, একটা ডিম উৎপাদন করতে কিন্তু আসলে ডিম এবং মাংস উৎপাদন করতে একটা খামারির কিন্তু অনেক ভূমিকা থাকে, সেটা আসলে আমরা বাইরে থেকে বুঝতে পারি না, এই সেক্টরে যারা আছে তারা অবশ্যই জানে। তো আর কিছু বেশি কিছু বলতে চাই না, আসলে আপনাদের সাথে আছি আমরা খাদেমুল কোয়েল farm and poultry hatchery. আপনারা যারা নতুন কোয়েল খামার করতেছেন আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এবং সবশেষে বলতে চাই যে আমাদের Sopner Khamar bd24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং যারা নতুন খামারি আছেন সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যতটুকু সম্ভব আমরা আপনাদের সাহায্য করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আর আসলে আপনার ফার্ম দেখে আমাদের অনেক ভালো লাগলো। আপনার যে সবকিছু মিলে পরিকল্পনা, সেটা কোয়েল সেক্টর, ছাগল সেক্টরে বা যে আপনার খরগোশ, গিনিপিগ সহ যে আমরা যা কিছু দেখছি সবকিছু মিলে আসলে একজন সফল খামারের মধ্যে আমাদের খাদেমুল ভাই পড়েন। তো তার আসলে অনেক কষ্টের সবকিছু, আর মানে সবকিছু এত সহজে হয় না, সবকিছুর জন্য আসলে কঠোর পরিশ্রম প্রয়োজন। তো যাই হোক, আমাদেরও শুভকামনা ভাইয়ের জন্য। আর আপনাদের যা কিছু লাগবে আপনারা এই ডেস্কটপে যে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটিও আমরা ওই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি। সো আপনারা যারা এসে নিয়ে যেতে পারবেন তারা তো অনেক ভালো। আর যদি আপনারা এসে না নিয়ে যেতে চান কস্টিং খরচের জন্য বা আসা পসিবল না, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে এসব পণ্য ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আর হ্যাঁ, রিকোয়েস্ট তো একটাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক আমাদের পরবর্তী ভিডিওর জন্য, যেহেতু উৎসাহিত করে সেই জন্য আপনাদের পরবর্তী ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটা মানে ভিডিওগুলোতে একটা লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।